অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন। ওনার জন্মদিন পালন হচ্ছে গোটা দেশ জুড়ে, ব্যতিক্রমী নয় রাজ্যে। রাজ্যেও আজ তথ্য সংস্কৃতি দপ্তর এবং বিদ্যালয়ের শিক্ষা দপ্তর ও ধর্মনগর পৌর পরিষদের যৌথ উদ্যোগে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, প্রধান অতিথি হিসেবে ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার এবং বাগবাসা বিধানসভার বিধায়ক যাদব যাদবলাল নাথ এবং অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত অতিথিদের মধ্যে এবং এলাকাবাসীদের মধ্যেও এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়। আজকের এই অনুষ্ঠানে কচিকাঁচারাও অংশগ্রহণ করেছেন, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সে বিষয়ে উপস্থিত অতিথিরা কি বলছেন শুনুন।
মহাসাগরের মতো দুঃখ পেয়েছেন, কারণ ভীষণ ধনী ছিলেন। বাবা মারা যাওয়ার পরে একেবারে নিচে পড়ে গেলেন, অর্থনৈতিক অবস্থা ভয়ানক সংকট। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গেলেন, যারা এই মার কাছে পাঠানো হলো, কিভাবে নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ কম বেশি সবাই জানে। সবচেয়ে বড় যেটা জিনিস, এখানে আমার থেকে অনেক বেশি বিদগ্ধ পণ্ডিতরা বসে আছেন। রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু ছিলেন ব্রাহ্মণ, নিষ্ঠাবান ব্রাহ্মণ, আর উনি বেশ সন্ন্যাসী চয়েস করলেন কাকে? কাকে? না না, নরেন্দ্রনাথ দত্তকে। ক্লিয়ার? নরেন্দ্রনাথ দত্ত পরে বিবেকানন্দ হয়েছে। ক্লিয়ার? একজন নিষ্ঠাবান গোড়া ব্রাহ্মণ হওয়ার পরে যে মায়ের সঙ্গে কথা বলে তিনি কেন নরেন্দ্রনাথ দত্তকে চয়েস করলেন তার প্রধান কান্ডারি বা প্রধান সন্ন্যাসী হিসেবে? বলতে পারবে? পারবে না। তখন ভীষণ সমাজে গোড়ামি ছিল যে সবকিছুর মধ্যে ব্রাহ্মণ্যবাদ, সে ব্রাহ্মণ্যবাদকে সমাজ থেকে ইকু এটাকে কি বলে ইকুয়ালাইজেশন আনতে গিয়ে সমস্ত পাওয়ার দিয়ে দিলে নরেন্দ্রনাথকে, যিনি পরবর্তী বিবেকানন্দ হল। যখন নরেন্দ্রনাথ স্বামী যখন চিকাগো শহর থেকে বক্তৃতা ভারতবর্ষে ফিরলেন, কলকাতায় সবাই মিলে বিবেকানন্দের সংবর্ধনা দেবেন। একজন কলকাতায় তখন একজন বরিষ্ঠ ব্রাহ্মণ ব্যক্তিত্ব ওনাকে বললেন সভাপতিত্ব করার জন্য, বলেন ও তো হিন্দু, ও সবাই আমি সভাপতিত্ব করবো না। আমি অনেকদিন ধরে পড়াশোনা এখানে আগে করতে পারছি না, নাম বলতে পারবো না। এই জিনিসটাকে রামকৃষ্ণকে পরামর্শ ভেঙে দিয়েছেন। তখন।
আপনারা শুনলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য। আজকের এই অনুষ্ঠানে প্রত্যেকের মধ্যে এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়েছে এবং উপস্থিত অতিথিরা প্রত্যেকেই স্বামী বিবেকানন্দের জীবনী, ওনার মতাদর্শ নিয়ে আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।